হ্যালো এভরিওয়ান, সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো আমি খুব সুন্দর করে আজকে একটা লাল টুকটুকে শাড়ি পরেছি এবং আলতা আমার খুব পছন্দের, তো আমি আলতা দিয়েছি, সুন্দর করে আলতা দিয়েছি। এবং এখন আমি আছি আমার স্যালুনে, পার্ল বাই পায়েল মেকওভার স্যালুনে। সেখান থেকে আমি আমার হেয়ারটা একটু মেসি কার্ল করেছি এবং আমার আসলে শাড়ি খুব ভালো লাগে, তো একটা লাল শাড়িও পরেছি। তো সবাই জানান আপনারা কে কোথায় আছেন এবং আপনাদের পহেলা বৈশাখ কেমন যাচ্ছে। তো আমি খুব সিম্পল একটা I look করেছি আমার স্যালন থেকে এবং আইটাও ঠিক খুব বেশি ই করে করেছি এরকম কিছু না, জাস্ট হালকা একটু টানা টানা আই করেছি এবং চুলটা এভাবে করেছি। অনেকে জয়েন করছে, সবাইকে শুভ নববর্ষ। Hello everyone. তো সবার নববর্ষ কেমন কাটছে? যদিও আমি সকাল থেকে আমার বাসায় ছিলাম, এখন আমি আছি আমার স্যালুনে পার্ল বাই পায়েলে, যেটা উত্তরাতে। এবং আমাদের সেলুনে কিন্তু অনেক অফার আছে। এই অফারটা কিন্তু শুধুমাত্র কালকে পর্যন্তই আছে। তো যারা আছেন উত্তরাবাসী, আশেপাশে আছেন, তারা চলে আসবেন আমাদের সেলুনে। শুভ নববর্ষ আপু, শুভ নববর্ষ, অনেক অনেক শুভ নববর্ষ। হ্যাঁ, আমার মনে হচ্ছিল যে এখন হয়তো বা কেউ অ্যাক্টিভ হবে না, কারণ সবাই হয়তো বা একটু ঘুরতে গিয়েছে। আপুকে আজকে ভালো লাগছে, thank you. তো আমাকে একটু জানান কেমন লাগছে। আমার স্যালুন থেকে আমি আমার হেয়ারটা করেছি এবং আমাদের স্যালুনে কিন্তু ধামাকা ধামাকা অফার রয়েছে, তো চলে আসবেন আমাদের সেলুনে। আমাদের সেলুনটি উত্তরা তিন নম্বর সেক্টরে। আমাদের পার্ল বাই পায়েল মেকওভার সেলুনের পেজে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের সেলুন সম্পর্কে সব ডিটেলসগুলো। এবং একটু কাজ নিয়েও কথা বলি। নববর্ষতে আজকে বোধহয় কোনো নাটক আমার অনিয়ার হচ্ছে না, বাট কালকে কিন্তু আমার দুটো নাটক অনিয়ার হয়েছে, চিরসাথী এবং বিয়ের ফুল। এই দুটি নাটক আপনারা পেয়ে যাবেন ইউটিউবে এবং আমার পেজে কিন্তু এগুলোর আপডেট আছে। তোমার পার্লার অ্যাড্রেস কি? আমার পার্লার অ্যাড্রেস হচ্ছে উত্তরা তিন নম্বর সেক্টরে। গুগলে গিয়ে পার্ল বাই পায়েল লিখে সার্চ করলে চলে আসবে। আসসালামু আলাইকুম। ও ওয়ালাইকুম আসসালাম। আমি কি একটু বেশি সেজে ফেললাম নাকি বলো তো নিজম?
না, ঠিক আছে।
আর সবাই বলে নাকি দেখতে অনেকটা আপনার মতো। আচ্ছা, কে লিখেছে? নীলিমা হক। আপনি আমার থেকেও সুন্দর। অনেকে জয়েন করছে। সো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আশা করছি আমার নাটকগুলো দেখবেন। এবং সবাইকে আবার জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা, কারণ প্রত্যেকটা দিন ভালো কাটুক, সুস্থ কাটুক, এটাই আশা করছি। এবং অবশ্যই আমার সাথে থাকবেন এবং পার্ল বাই পায়েল মেকওভার সেলুনে আসবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।
পেজে পেজে একটা ইয়ে দেওয়া আছে, সরি জিমেল। সো জিমেলে গিয়ে আপনি আমাকে মেল করলেই হবে, আমি ওখান থেকে রিপ্লাই করে দিব। আমার সব প্ল্যাটফর্মে হচ্ছে জিমেলটা দেওয়া আছে, সো এখানে গিয়ে আমাকে নক করলেই হবে।
আজকে আমি খুবই সুন্দর একটা লোকেশনে শুট করতেছি, যেটা হচ্ছে সিলেটের মৌলভীবাজারের। নূর, এই জায়গাটার নাম কি? মৌলভীবাজারের এটা কি বলে?
সৈয়দ বাড়ি।
এটা না, কুলাউড়া,
সৈয়দ বাড়ি না, কুলাউড়া।
কুলাউড়া।
মৌলভীবাজার জেলা, কুলাউড়া উপজেলা।
মৌলভীবাজার জেলা, কুলাউড়া উপজেলা। অনেক কঠিন নাম বাবা।